আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে নিয়ে আসছি একটি ত্রিমোহনায়। কেমনে ত্রিমোহনা? এক হইল mithmain, আরেক হইল ostogram, আরেক হইল ইটনা। এই তিন মিলে হয়েছে তিন মোহনী। এই মুড়ার পিছনেও কিন্তু এক সারি পানি। ওই পশ্চিম দিকে তাকান, পানি আর পানি, আকাশ নীল আকাশ, দেখতে খুবই চমৎকার। আপনাদের কাছে লাগছে কিনা আমি জানি না, আমি সত্যি নীল আকাশ দেখছি এবং সেই কথাটাই বলছি। আরেক হইল দক্ষিণ প্রান্ত, সেটা হইল mithmain পানির উপর দিয়া, পাথারের উপর দিয়া রাস্তা, ostogram রাস্তা। সেই ostogram রাস্তায় আমরা ঢুকবো। তার আগে ত্রিমোহনীতে একটু স্টপেজ নিলাম, জিরো পয়েন্টে দাঁড়ালাম এবং একটু কথা বলা শুরু করলাম। আরেক হইল পূর্ব দিক, সেই দিকেই শুধু পানি আর পানি। এটা যেন মনে হচ্ছে এমন একটা অবস্থা যেটা দেখি নাই, সেটা হইলো আল্লাহর আরশ মুআল্লার নিচে কিতাব কোরআনে যতটুকু পেয়েছি শুধু পানি আর পানি। আরশ মুআল্লার যে কুর্সি, সেই কুর্সিটার ফেরেশতারা ধরে রেখেছে পানির মধ্যে থেকে। এমন একটা অবস্থা ভাবসাব বোঝা যায়, কোন কুর্সিতে জানি দাঁড়িয়ে আছি, কথা বলছি, চতুর্দিকে পানি আর পানি, থই থই পানি আর পানি, আর আকাশে মেঘ আর মেঘ জমে আছে। তারই মধ্যে এই চারদিক থেকে তিন দিক থেকে রাস্তা বের হয়ে আসছে মানুষের যাতায়াতের সুবিধার জন্য, মানুষ দেখার জন্য। মানুষ তা দেখছে এবং উপভোগ করে যাচ্ছে, বিভিন্ন বলাবলি করে যাচ্ছে, বিভিন্ন কলা কৌশলের কথা বলে যাচ্ছে। সৃষ্টিকর্তার যে লীলা খেলা, এই এলাকায় আসলে পরে বোঝা যা, দেখা যা কি অবস্থা তৈরি হয়েছে। এটি এক সময় মেঠো পথ ছিল, চলাফেরা এই সিজনে চলাফেরা করা সম্ভব ছিল না। এখানে সরকারি বিশেষ একটা বরাদ্দের মাধ্যমে, সরকারের বিশেষ একজন ব্যক্তির মাধ্যমে, জনাব আব্দুল হামিদ খান মাধ্যমে প্রেসিডেন্ট পদে পদান্বিত হওয়ার ফলে এই জায়গাটুকুর বিশেষ একটা বরাদ্দের মাধ্যমে উন্নয়ন করা হয়েছে। আমার পিছনে দেখুন লম্বা একটি টাওয়ার, এটিও একটি স্মৃতি স্তম্ভ। এখানে ত্রিমোহনাই করা হয়েছে, মোড়ার মধ্যে করা হয়েছে, মানুষ দেখার জন্য, বসার জন্য, আরামায়েশ করার জন্য। ত্রিমুখী মানুষ আসবে, এসে অষ্টগ্রামে ঢুকবে। এখানে একটা ট্রফি স্পট থেকেই দিয়ে থাকে। আমরাও সেই ট্রফিসের আওতায় মোবাইলে কথা বলছি, ভিডিও করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সুন্দর থাকুন এবং এই জায়গাটা উপভোগ করুন, দেখুন, আসুন, দেখে যান কি অবস্থা, দুনিয়ার সৃষ্টিকর্তা আল্লাহ কিভাবে সাজিয়েছেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।